Good morning everyone. আজকে সকাল সকাল আবার আমি আমার পছন্দের কাজটা স্টার্ট করেছি, সেটা হলো বেডশিট চেঞ্জ করা। ব্যাস ডান। সকাল সকাল আমার বেডশিট চেঞ্জ করা। আর এই বেডশিটটা আমার ভীষণ পছন্দের, খুব ব্রাইট লাগে দেখতে, আর এর মেটেরিয়ালটাও খুব ভালো, একদম pure cotton।
Good morning.
এখন এখানে সোনামা ব্রেকফাস্ট বানাচ্ছে অ্যাজ ইউজুয়াল। আজকে হচ্ছে আমাদের ব্রেকফাস্টে ভাত ভাজা।
আজকে আমাদের একটু আনন্দের দিন, আজকে আমার
হ্যাঁ, সেটা আমরা এখন বলবো না। সোনামার ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে, তারপরে কিন্তু আবার আমি আজকে ব্রেকফাস্ট বানাচ্ছি। আর ব্রেকফাস্টে বানাচ্ছি পাস্তা, তবে সেটা কিন্তু আমাদের জন্য নয়। পাস্তা কিন্তু আমার রেডি একদম।
ডালের সাথে ভাতের।
আমি এখন বেরোচ্ছি, যে আসছে সে অলরেডি এসে গেছে, তাকে আনতে যাচ্ছি। কি রোদ আজকে উঠেছে, ঝাঝা করছে চারিদিক। যে যার কথা সকাল থেকে বলছিলাম, যাকে আনতে গেছিলাম, এই দেখো একা একাই চলে এসেছে আজকে। এই যে তোমার বুনুকে নিয়ে এসেছি।
হ্যাঁ বলছি তো welcome. কোথায় গেল বুনু? বুনু তো আমার বড় হয়ে গেছে।
হ্যাঁ, এই যে বুনু,
আমি তো বলছি যে একটু মাঝে মাঝে মানে হালকা রোদে
বুনু দা ভালো হয়।
নিন ম্যাডাম, এদিকে।
বাবা বাবা, এত সুন্দর জিনিস আমার তো
এই যে আমাদের এক ম্যাডাম, এক নম্বর ম্যাডাম। তাই
হ্যাঁ,
খুব প্রিয়।
সত্যি।
এইটা এই বাপি ডালটা সিদ্ধ কর।
Happy Mother's Day, happy Mother's Day.
ও আজকে Mother's Thank you.
যদিও দুই Mother's এর দুরকম খাবার।
আজকে
এই যে মাদার্স ডে দিনে আমার হেভি ভালো লাগ, আমি দুই মাকে একসাথে পেয়েছি আর একটা মেয়েও পেয়েছি। দেখো বসে বসে পাস্তা খেয়ে আর তাকাচ্ছে না, তাকাচ্ছে না পাস্তাটা
তাই এই মাঝখানটা দাঁড়া, দুই মায়ের মাঝখানে তো দাঁড়াবি।
এই তো তাকিয়েছি, খুব সুন্দর হয়েছে, হেভি হেভি।
খেয়ে আর। বল কেমন হয়েছে? একজন কাজে মনোযোগ দিয়েছে, মানে মন দিয়ে কাজ করছে, তার বুনু এসছে বলে কথা তো, এই জন্য।
আমার বুনু এসছে, বুনুর সাথে আমার বৌমা কথা বলছে, মা মেয়ে অনেকদিন পরে দেখা হলো।
এখন কি ফন্দি করছে, হ্যাঁ তারপর কি হচ্ছে, কি কুম
হ্যাঁ, কি হচ্ছে কি শিখাচ্ছে আমি তো জানি না, সেই জন্য আমি এদিকে মন দিয়েছি কাজের দিকে।
বলে এসছে একটু মন্ত্র তন্ত্র দিতে, মন্ত্র তন্ত্র দিতে, আজকে একটু
একটু কুম, হ্যাঁ একটু কুমন্ত্রণা দেয়া হবে আজকে।
হ্যাঁ, কি দেবে সেটা তো আমি জানি না, কারণ ঘরে যাবে এক সময় বসবে।
কুমন্ত্রণা। হ্যাঁ, তবে তবে এসছে যখন একটু মন্ত্র দেবে।
হ্যাঁ, মন্ত্র তো দেবেই।
মা পাস্তাটা কেমন খেলে বলো?
খুব ভালো লাগলো, অনেকদিন পর খেলাম পাস্তাটা, তোর হাতে বানানো খুবই ভালো লাগলো।
হুম,
এখন তো আর খাওয়ার স্কোপ পাই না।
না, এই জন্য আজকে পাস্তাটা ছিল ভাগ্যে।
হ্যাঁ,
একজনকে যে দেখতে পাচ্ছ, এই যে একজন, সে দায়িত্ব কর্তব্য পালন করতে এসেছে, যে ঠাকুমাকে আর কাম্মাকে হ্যাঁ অনেকদিন দেখি না, এই জন্য ও আবার এখন বাড়ি চলে যাবে, মানে কোনো মানে হয়,
আমি চলে যাবো না, গিয়ে একটু পড়াশোনা আছে।
এই জন্য কিছু বলতে পারছি না, পড়াশোনার ব্যাপার তো। ঠিক আছে, আবার তো তোকে
এই এদিকে একটু দেখা গেল না তো?
হ্যাঁ, আমি তো আসবোই।
আসতে হবেই। আচ্ছা শোন, আমরা এখন চা খাবো, তুই খাবি না তো?
খাবো,
কেন?
মাথা ব্যথা।
তুমি খাবে?
হ্যাঁ, সবাই খেলে আমিও একটু খাবো।
এখন আমাদের এক রাউন্ড চা খাওয়া হবে, সেই জন্য একটু এলাচি চা বানাচ্ছি স্পেশাল করে, যেটা কিনা শাশু আমারও খুব পছন্দ শুনতে পেলাম।
কেননা টিফিন টিফিন খাওয়া হয়েছে তো, বুনু এসছে, একটু চা না দিলে হয়, কি ভাববে?
একটু হয় না, আমাদেরও খেতে হয় সাথে।
হ্যাঁ, এখন তো মেয়ের দোষ কিছুই দেবে না, দেবে শাশুড়ির দোষ।
এখন আমি চা চায়ের কাপে চা ঢেলে মার্ক করছি, কারণ কি এই দুটোতে মিষ্টি বেশি, এই দুটো আমার আর স্মৃতির, আর এই দুটোতে মিষ্টি কম, এই এই দুটো দুই মায়ের। এদিকে সব গ্রসারি আইটেমগুলো চলে এসেছে, চাটা খেয়ে তারপর তুলবো।
হ্যাঁ, আর বলো না, মেয়ের মাকে দেখো না, গিয়ে বলছে কি সবসময় কি একা একা এখানে বসে থাকবো, যাই মেয়ের কাছে গিয়ে বসি।
কি বলছি,
আমি তো বুঝে উঠতে পারছি না ব্যাপারটা কি, ওর যে কুমন্ত্রণা দেবে, ওর মনের মধ্যে এটা এসছে, বুঝেছো?
কি অবস্থা খালি দেখো, অবস্থাটা তোমরা দেখো খালি কি অবস্থা। বৌমনির সাথে মা ফোনে কথা বলছে আর সোনামা গিয়ে কি সব বলছে দেখো, এই রকম অবস্থা, ডেকে এনে বাড়িতে ইনসালাট।
ইনসালাট করছে ডেকে এনে।
তুই কিছু বল, তুই কিন্তু সাক্ষী ইনসালাটের, হেসেই পাচ্ছে না।
আমার দাদা আম খাচ্ছে এখনো।
তো আমাদের এখন এই যে চা পার্টি চলছে।
কে প্রথম কাকে দেখেছো?
কে প্রথম তোমাকে দেখেছি।
তাপস না তাপসী দি?
কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা, এখানে কি চলছে।
অপূর্ব।
মা মা মেয়ের সাথে দেখা করতে এসে কেউ পাত্তা দিচ্ছে না, এই মাও পাত্তা দেয় না, ওই মাও পাত্তা দেয় না।
এখানে আজকে
কি দিন আমার পড়লো, কি দিন, কি দুর্দিন আমার পড়লো, তোমরা খালি দেখো।
দে খাই আমরা।
বাবা মুখটা একটু খোলো, মিষ্টিটা আমি বানাইনি, হেভি সুন্দর।
হেভি সুন্দর। না না, তোর হাতের দেওয়া মিষ্টি,
ও হো বাবা,
Thank you.
ওই যে মেয়ে দিচ্ছে আজকে, আরো মিষ্টি হয়ে গেল মিষ্টিটা। খাবি তুই তো চুরি করে খাবি, তুই কি আর এমনি খাবি?
মিষ্টি চুরি করে
আমাকে দেখিয়ে খাবি? গিয়ে দেখবো একটা কমে গেছে, তখনই আমি চোর ধরতে পারবো।
মাতৃ দিবস বলে দুজনের মিষ্টিমুখ করিয়ে দিয়েছি, এবার আমি একা একা খাবো। ওরা অবশ্য আমাকে খাইয়েছে।
খা।
তোর মা
রোজ এই দুপুরে খাওয়ার আগে আমার যে কি ঘুম পায়, আমি এক ঘুম দিয়ে উঠি।
এ বাবা,
তো এই সোনামা ডাকলো, এখন আমরা খাওয়া দাওয়া করবো। চলো তো দেখি শাশু আম্মা আজকে কি রান্না করেছে।
এই এক গাদা দেবে না আমাকে
আজকে দেখো কি কি হয়েছে। এটা হচ্ছে উচ্ছে আলু ভাজা, সামনের পাতে আবার ঘিও আছে সাথে। এদিকে আছে হলো কি এটা এনো,
তুমি বসো, তুমি বসো।
পুঁই ডাঁটা দিয়ে সব মিশানো তরকারি।
পুঁই ডাঁটা দিয়ে একটা পাঁচমিশালির তরকারি, আর এখানে আছে পাবদা মাছের ঝাল।
কত ভাতটা দি।
রান্না করলাম, আপনারা দুজন ভালো খেয়েছেন তো?
হ্যাঁ,
হ্যাঁ, খুব ভালো খেয়েছি, দারুণ।
ব্লগার যে এত মিথ্যেবাদী হয় ভাবা যায় না।
এইটা সেরা ছিল, পাঁচ লাইন দিয়েছে এটা।
হ্যাঁ, আমার বুনু আমার আমার সাথে আছে ঠিক
আর আরেক একদম। আর আরেকজনকে কিন্তু সকাল থেকে দেখতে পাচ্ছ না, তোমরা জানোই বাবার কাছে গেছে হসপিটালে। আজকে তো সানডে, ওর ছুটির দিন, তো বিকেলবেলা ভিজিটিং আওয়ার শেষ হলে আবার ব্যাক করবে, আমরা দুজন আবার কালকে যাব। তো মাকে অনেকদিন ধরেই বলছি আমরা দুজন এরকম একা আছি, আসো আসো আসো, তার তো আর আসার সময়ই হয় না।
না, ওর মা একা একা আসতেও পারে না, ওর বাড়িতে শাশুড়ি রয়েছে, ওর বাবা আছে, ডিউটিতে যায়, ওই জন্য আসতে পারে না।
হুম, ঠাম্মা আছে তো। তারপর কালকে রাত্রিবেলায় আমরা ফোনে ঠিক মানে ঠিকঠাক করে নিলাম যে আজকে আমরা যাবো না বাবার ওখানে, তুমি চলে আসো। তো ধর তক্তা মার পেরেক চলে এসেছে,
আমাদের কথাতে ঠিক হ্যাঁ
একদম কথা
এনথু পেয়ে গেছে, আমাদের দুজনের কথা এনথু পেয়ে
হ্যাঁ
কথা রেখেছি,
গেছে।
হ্যাঁ কথা রেখেছি।
কথা রেখেছি।
এখন আমি একটু ঘুমাবো আর গল্প করবো, আবার পরে কথা হবে।
হ্যাঁ,
টাটা। Good evening. এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে। মা এবার বেরিয়ে যাচ্ছে, কারণ মা তো থাকতে পারবে না, বলে লাভ নেই, আসতে পেরেছে এই অনেক।
হুম,
এই যারও একজন বসে আছে, এরা এখন দুঃখ করছে যে বনু চলে যাচ্ছে বলে।
ভালো লাগছে না, অনেকক্ষণ ছিল,
হ্যাঁ, আবার ফাঁকা ফাঁকা হয়ে যাবে, কারণ আমরা তো দুজনেই থাকি। যাই হোক, মাকে আমি যাচ্ছি টেনে তুলে দিতে। না তুমি টাটা করে দাও।
এটুকুনি সময় থাকা।
বাই।
মাকে নিয়ে তো বেরোলাম, কিন্তু কেমন একটা ঝড় ঝড় উঠছে বলে মনে হচ্ছে,
বলেছে আবার আসবে।
নাকি হাওয়া দিচ্ছে সেটাও হতে পারে। মাকে তুলে তো দিয়ে এসেছি, দেখলে মা পৌঁছেও গেছে একদম ঠিকঠাক টাইমে, বসার জায়গাও পেয়েছিল। তো আমাকে আবার হট করে এরকম শাড়ি পরতে দেখো অবাক হয়েও না, আমি বেরোলে শাড়িই পরি বেশিরভাগ ক্ষেত্রে। তো আমি আর সোনামা এখন একটু বেরোচ্ছি বাজারের দিকে, আমাদের কয়েকটা জিনিস কেনাকাটার আছে, আমরা সুযোগই পাচ্ছি না কেনার।
হ্যাঁ,
তো হ্যাঁ, আর ওরও আসতে দেরি আছে, তো সেই জন্য বললাম চলো ঘুরেও আসি, একটু জিনিসগুলো কিনেও আনি।
ওই জন্য যাচ্ছি আজকে, একটু ফাঁকা আছে। হ্যাঁ হ্যাঁ, ওই ভিজিটিং আওয়ারের পরে আসবে, একবারে রাত্রে ফিরবে।
হ্যাঁ হ্যাঁ চলো।
চলো যাই।
বাবা, আকাশে দেখছি এখন সুন্দর চাঁদও উঠেছে। রাস্তাঘাটে আজকাল এত জ্যাম যে হাঁটার উপায় নেই। বাইরের ওয়েদারটা এত সুন্দর আর ঘরের মধ্যে কি গরম, মানে বাইরে এলে আর ঘরে আসতে ইচ্ছাই করে না। জাস্ট এই ফিরলাম, আমার মেনলি যেটা কেনার দরকার ছিল সেটা হলো এই যে হেনা। কবে লাস্ট হেনা করেছি আমার তো মনেই পড়ছে না, মানে সুযোগও পাচ্ছি না। আর সত্যি কথা বলতে কিছুদিন আগে অবধি মানে মনের সেই ইচ্ছাটাও ছিল না যে এই সমস্ত করবো, সময়ও ছিল না। তো যাই হোক, কাল হোক পরশু হোক হেনাটা অ্যাপ্লাই করবো। আর একটা যেটা এনেছি সেটাও আমার খেতে কদিন ধরেই খুব ইচ্ছা করছে, সেটা হলো সিঙ্গারা। তো এখন আমি আর সোনামা গরম গরম সিঙ্গারা মুড়ি নিয়ে বসবো, সাথে থাকবে এক কাপ চা। চা ভালো ছিল, সিঙ্গারা মুড়ি ঠিক ছিল।
খুব ভালো হয়েছিল চাটা, হেভি সুন্দর মাখা হয়েছিল। স্বপ্না জেম্মা, স্বপ্না জেম্মা রুমি দিয়ে সবাই বললো তো খুব ভালো হয়েছে।
এখন কি সমাচার? এখন কি সমাচার?
এখন সমাচার আর কি বলবো, এখন তো সব রান্না বান্না করাই আছে। এরপরে ছেলে আসলে আমরা সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করবো। ওর বাবার চুল বাঁধবো বলে আমার বৌমা চুল বেঁধে দেবে।
আর তুমি এরকম চুল খুলে বসে আছো কেন?
আর পেয়েছি যখন সুযোগ, আর কি আর ছাড়ি, সুযোগে সদ্ব্যবহার করছি।
হ্যাঁ এটাই বলছি। না এটা আমি আমার মামিকেও করতাম, মামি চুল পাগলের মতন ঘুরে বেড়াতো, মামির চুল আমি বেঁধে দিতাম, এটা তোমরা দেখেছো ব্লগে।
হ্যাঁ, আমি ওই ঘর থেকে আসলাম যে একটু চুলটা বেঁধে দিবি, ওই জন্য ওই স্বপ্নাদি মারা চলে গেল। আর ওর বাবার ওখানে গেছে সকালবেলা ছেলে, এবার আসলে পরে সব সমাচার শুনি। হ্যাঁ হ্যাঁ সবাই, হ্যাঁ হ্যাঁ
সমাচার সব ওকেই আছে একদম, কোনো রিস্ক নেই, রিস্ক কেটে গেছে, এখন কোনো চিন্তা নেই, এখন খালি বাবা বাড়ি আসার অপেক্ষায় আছে।
হ্যাঁ।
চা আর মুড়ি কিন্তু, মুড়ি সিঙ্গারা কিন্তু আমরা একা খাইনি, এক দিদি আর জেঠিমা এসেছিলেন। তো আমি বুঝতে পারছো নতুন তো একটু লজ্জা পাচ্ছিলাম, তাই জন্য আর তখন আর ব্লগটা কন্টিনিউ করিনি, মানে ক্যামেরাটা মুখের সামনে খুলিনি। তবে তারাও আমার ব্লগ দেখেন, তাদের কথাই সোনামা বলছে। তো সবাই মিলে একসাথে বেশ মজাই হলো, আড্ডা সাড্ডা দিলাম, চা খেলাম, মুড়ি খেলাম, ভালোই কাটলো সন্ধ্যেটা। মানে মা তো চলে গেছে, একটু মনটা খারাপ লাগছিল, কিন্তু মনটা আবার ঠিকঠাক হয়ে গেল, মানে ব্যালেন্স হয়ে গেল। চলো তাহলে, আমার কিন্তু আজকের মাদার্স ডেটা খুব ভালো কাটলো আজকের দিনটা, দুই মাকে যেহেতু একসাথে পেলাম। তো তোমাদের এই ব্লগটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবে না। যদি ভালো লাগে লাইক শেয়ার করো, কমেন্ট করো, যারা নতুন দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর তোমাদের মাদার্স ডে কেমন গেল সেটা আমাকে কমেন্টে জানিও। তো চলো টাটা, গুড নাইট।
Good night.